দেখেন তো কত বড় কঠিন প্রশ্ন নবীজি আমাদের করি যা তার মা বাবাকে কেমনে জাহান নামে বলি জাহান বলার ভাষা আমাদের কাছে কি আমরা জানি নবী করিম সাল্লাম মা বাবার খবর যখন জেয়ারত করতে গেছেন তখন আল্লাহ তালা কুদরতি ক্ষমতায় তার মা বাবাকে জিন্দা করে নবীর হাতে কালেমা পড়ার সুযোগ করে দিয়েছেন তাছাড়া আল্লাহ ফকরবুল আলমিন বলেছেন ও মা কান আল্লাহ আল্লাহ ফকরবুল এমন

আশা আগের বাবা ইন্তেগাল করছেন আর আশা ছয় বছর পরে মা ইন্তেগাল করছেনছে কথা বুঝতে পারছেন যে নবীজের নামালুক অতএব তারা এই শাস্তির উপযুক্ত নন অতএব আমরা দ্বার্থহীন ভাষায় চলিতে চাই যাই নবীজের মা বাবা কি জান্নাত না জরে মা বাবা কি জান্না বুকের উপরে হাত বাঁধার হাতে জয়ীদ জিদদান হলে মহিলাদেরকে বুকের উপর হাত বাঁধতে বলা হয় কেন কেন হায় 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 কোথায় পুরুষ আর কোথায় কী মহিলা আপনি রেল লাইনের উপরে বাস চালান শুরু করতে কথা করুন রেল লাইনের উপরে যদি বাস চালান বাস কি চলবে একটা মহিলার সৃষ্টি অবকঠামো আর একটা পুরুষের সৃষ্টি অবকঠামো কি না এক নয় কত বুঝতে পারছেন সম্পর্কিত শুধু সিলেটের থেকে যে বাসটা ঢাকা যায় কত বল না সে বাসটা চালায় কি ড্রাইভার না আর পিছনে যারা বসে থাকে তারা কি প্যাসেঞ্জার তো প্যাসেঞ্জার পালাং কাট দিয়ে আস্তে করে ফোল্ডিং করে নাক টেনে ঘুমায় তারকে ট্রাফিক আইন জানতে হয় ট্রাফিক আইন মানে সিলেট রাস্তা কোন দিকে আখাউরা কোন দিকে কতক্ষণ ঠিক এমনি করে গাড়িটা আস্তে চালাইতে হবে না জোরে চালাইতে হবে এই সব দায়িত্ব কার আর প্যাসেঞ্জার যিনি ওনার দায়িত্ব হলো ঘুমাইয়ে দেওয়া কাজে একজন নারী সে তো তার দায়িত্ব হচ্ছে স্বামীর ঘরে সে শান্তি থাকবে আর পুরুষটা চতুর্দিকে ঘুরে ঘুরে তার জন্য রেজেক তালাশ করে নিয়ে আসবে কথা বুঝতে পারছেন কাজী এখানে নবী করিম ইসলাম যখন দুইজন মহিলাকে নামাজ পড়তে দেখলেন তাদেরকে বলে এই মহিলা তোমরা এইভাবে নামাজ পড়ো না ওরা এই হাত ফাঁক করে নামাজ পড়া শুরু করছে যাতে বুকের ভিতর দিয়ে একটা বিড়াল যেন দৌড়ায় নবী করিম ইসলাম বলছেন খবরদার বা ইমদান বার আতা লাইসাদ পুরুষ মহিলা কিন্তু পুরুষের মতো নয় অতএব মহিলা সেজদার করলে বুগু হাত এগুলো সব মাটির সাথে মিলাইয়া কি করিবে কথা কি বুঝতে পারছেন বাবু কাজই মহিলাদের বুকের উপরে আমরা ইজ্জতের একটা বিশাল রোমীয় আমাদের মায়ের বুকে দান করেছেন অতএব সেটা মা বুকের উপরে হাত বাঁধবেন এটা তার লজ্জা ঢাকার একটা বড় চমৎকার বিষয় ঠিক কি না আর একটা পুরুষ নবিজি বলছেন আমার ওমচ্ছে না বিপায় তার নাভির নিচে যে হাত বাঁধবে শোমান সম্মানিত শুধু আরেকটা প্রশ্ন ছোট হজ কাদের জন্য ফরজ যাদের টাকা আছে যারা যাইতে পারে পথে কোনো বাধা নাই এবং সাবালো এবং কি কি দাম কথা হজ না করলে কি হবে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে কত করতে হজ কাদের উপরে ফরজ নয় যাদের টাকা নাই পয়সা নেই যাওয়ার ক্ষমতা নাই অথবা যাদের মাহারম নাই যাদের কি নাই নাই মাহানহ হজের ফরস কয়টি এবং কি কি হজের ফরস তিনটি একটা হলো বাঁধা একটা হচ্ছে আরাফাতের ময়দানে থাকা একটা ফরজ ফরস করা দেখছেন ছাত্র কত চালাক কতক্ষণ না ওস্তাদ প্রশ্ন করতেছে আর ছাত্র কি দিচ্ছে উত্তর দিচ্ছে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে হ্যাঁ অবশ্যই হবে হজ ফরজ আলাদা জিনিস আর মেয়ের বিয়ে হওয়া কি আলাদা জিনিস দুইটাকে এক করা যাবে না যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হস কি শুদ্ধ হবে হ্যাঁ ঋণ পরিশোধ না করে যদি যায় হস কেন শুদ্ধ হবে না অবশ্যই শুদ্ধ হবে রসুল্লাহাম কখন থেকে নবী তিনি সৃষ্টির শুরু থেকে একে জান্নাত পর্যন্ত সবসময় নবী শুধু তাড়াতাড়ি বলতেছি চেয়ারম্যান সাহেব করছেন চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনে অনুসরণ কিনা অবশ্যই অনুসরণীয় আল্লাহ কখনো বলেন নাই নবী সম্পর্কে বলছেন কুল ইনকুন তুম তু হেবুন আল্লাহা আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে ঠিক কিনা নবী কোনো দিন তারাই আর করেন নাই কথা কথা তার যৌবন বয়সেও তিনি তারাই প্রসাব করেন নাই যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই যৌবন বয়সে তিনি হারাম খান নাই কথা বলেন নাই কাজে গোটা নবীর জীবনী অনুসরণীয় সকল আমিন নবীজির পিতা মাতা জান্নাতি না জাহান নামি প্রশ্নের উত্তর চলে গেছে রসুল্লাহ সৃষ্টি না করলে আসমাস জমিন কিছুই সৃষ্টি করা হতো না কথাটি সত্য অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস এসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ তালা সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন এটা হজরত জাহির হাদি যেটা মুসান্না আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নামালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকাবামে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন তাহলে ও তো একশো দুই নম্বর কাতারে চলে যাবে কত আপনি থাকবেন দুই নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি একশো দুই নম্বর কাতারে তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারাই যায় এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন নামাজ পড়বেন কথা কি বুঝতে পারছেন সম্মানিত শুধু আর কিছু আছে প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ এই দেখেন প্যাসের মধ্যে কথা বলে কথা বলেন একটা ফার্সি ভাষা একটা কথা আছে মান চে গুয়াম তাম্বুরাই মান চে মিশায় আমি কি কইলাম আর আমার শারিনদা কি কয় কথা বললাম আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি জান্নাতি এ শব্দ কখনো বলি নাই আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন বিরাশি হাজার এই মক্ত শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন কথা বুঝতে পারছেন এটা ছিল একটি প্রশংসামূলক কথা ঢাকা আলিয়ার মধ্যে একজন মহাদ্দেশ ছিলেন যিনি পীর আমি মুলে হাসান মোজাদ্দিদি বরকতি তিনি কোনো ছাত্রীর উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন এই জান্নাতি আই জান্নাতি তো ছাত্র জিজ্ঞেস করছি হুজুর আপনি রাগ করলেন ওরে জান্নাতি করলেন আমি কি তার জাহান বলবো আমি জান্নাতি বলছি এটা একটা দোয়া এটা একটা কি ওই মূর্খের দল আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না কথা কথা সবচেয়ে বেশি অবহেলিত কারা ইমামরা অতএব মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয় আপনি প্রসূতি ভাতা দেন আপনি বিধবা ভাতা দেন আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা যদি ভাতা দেন তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা প্রধানমন্ত্রী জান্নাতি হল সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই এটা অসম্ভব আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না আমি নিজেও জানি না কিন্তু ওই গর্দগুলো তার এই অংশ একসাথে কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে তার মানে আমি যা বলেছি আগের পরে কোনো কথা যোগ করে নাই যদি পুরোটা শুনতাম তাহলে কোনো ব্যক্তি এদের সাথে অনেক অসংখ্য আলিম ওলামাল হই কেউ তো কওমি অঙ্গন থেকে একজন আমার বিরুদ্ধে কথা বলেনি শুধু দুই একজন এগুলো আগের থেকে বাঁচাল আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস যা ইচ্ছার মুখে আসে সাথে সাথে বলে দেয় কোন জিনিস তদন্ত করে না না আসল কি লেখা আছে ফতুয়া কি লেখা আছে কেউ যদি বলে আন্তি জান্নাতি তুমি জান্নাতি তার মাকে বললো অথবা তার স্ত্রীকে বললো যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী কথা বললাম যেমন আপনারা এখন বসে আছেন যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ জান্নাতের বাগানে বসে আছেন আমাকে কথাটা ভুল বাই করেন তো আপনারা আমার এই কথা ভুল বাইর করে আপনারা জান্নাতের বাগানে বসে আছেন আপনার জান্নাতি মানুষ কথা বলেন এই যে কথাটুকু আমি বললাম আমার কোথায় ভুল আছে আপনি ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে আপনি বের করেন চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকায় দেন আর কতবার বাইট করেন ওইখানে দোষটাই আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি ওই দাবির কথাটা কিছুই আনে নাই আনতেছে আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন যদি শত্রুতা হয় তাহলে যাইয়ার সামনে বলেন যে আপনি পুরা জাহান আপনি এটা করছেন ওটা করছেন আপনার বাপেরও ক্ষমতা নেই তার সামনে গিয়ে এটা বলার কত না আপনি পাইলেন আমারে মাঝখানে কত কোন আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করেন আরে আমি তাকে জান্নাতি দেওয়ার কি আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না কি বলেন ঠিক কিনা আপনি টেনে ধরলেও না নামে ঢুকাইতে না তার অন্তরে কি আছে কোনো কোনো কারণে যদি কারো উপরে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে যদি কেউ ভিন্ন দল করেন। তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাঁকা যারে দেখতে নারী তার কি চল যে আমি যাকে আমি দেখতে পারি না তার হাঁটলেও মনে হবে যেটা তো বেকাইয়া বেকাইয়া হাঁটতেছে বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে আমি কোনো ইস্যু না আমি নিজে কোনো দিন দল করি না পরিষ্কার কথা আমি নিজে কোনো দিন কি আপনারা কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে কথা এই জন্য আপনাদের খেদমতে আরোস করতে চাই এই ভুল বুঝাবুঝির অবসান হলো কিনা জোরে হয়েছে কিনা আমার কোনো নিজস্ব ক্ষমতা নাই কাউকে জান্নাতে দেওয়ার খোদার কাশাম আমি এ কথা বলি নাই আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কি উনি জান্নাত পেয়ে যাবে যদি সার্টিফিকেট তো আপনি নেন আসেন আমি দিতেছি আপনারও দিয়ে দিব আপনি চান আমার আমি আপনাকেও দিয়ে দিই কারণ আপনি কালেমা করেছেন মানে কাল আল্লাহ ইহা ইন্দাল্লাহ দেখালাম জান্নাত যে না ইহা ইন্দাল্লাহ করেছে সে কোথায় যাবে আজকে না যাও কালকে কালকে না যাক পড়ছে তার পরের দিন সে জান্নাতে যাবে এই যে মানুষগুলো এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখনো মুখস্থ গোটা কোরআন করে নাই তারপর আমরা বলছি হাফেজ সাহেব এদিকে আসেন হাফেজ সাহেব উনি এখনো তিন পাড়া হেফজ করে নাই তার আগে আমরা শুরু করছি কি হাফেজ সাহেব বলা এখনো তিনি দাখিল পাস করে নাই তার আগে বলা শুরু করছি মরানা সাহেব এদিকে আসেন মরানা হইতে গেলে তো টাইটেল পাস লাগবে তার অর্থ কি জানেন তার অর্থ হচ্ছে

আমরা বুঝি নাই নতুন করে শুনছি যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে ধোকাবাজরা কাটিং পেস্টিং করছে আগে পরে আর রাখে নাই ছোট্ট একটা কথা আপনাকে কানে শুনাই দিছে আপনি মনে করছেন হ্যাঁ সিলে আমার কান নিয়ে গেছে সিলের দিকে দৌড় দিচ্ছেন কানটার দিকে আর দেখেন নাই কথা বুঝতে পারছেন যা হোক আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন সকল বলে কথা বুঝতে পারছেন যে মানুষগুলো ভুল বুঝতেছে তারাও যেন ভুল না বুঝেন আর আজকে আর আমি কথা বলছি না দুইজন মহান ব্যক্তি আমার পাশে আছে আজকে পর্যায়ক্রমে